সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সকালে স্নিগ্ধ শুভেচ্ছা। কেমন আছেন সবাই? Gramin Jibon-এর নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। বেলা এখন সাড়ে চারটে, সন্ধ্যা প্রায় হচ্ছে বটে। তবে শীতকালীন সময়খানা এমনটা হয় যে পাঁচটা বাজলে একদম সন্ধ্যাটা ঘনিয়ে আসে। এসেছিলাম একটা মেলাতে, মেলার কাজ শেষ। যে গ্রামে মেলাটা বসেছিল ওখানে আমাদের দূরসম্পর্কীয় এক রিলেটিভ ছিল, তো তাদের বাড়ি চিনছিলাম না, একজন গ্র্যান্ডমা আমাদের বাড়িটা চিনিয়ে দিচ্ছিল। তো আমরা অনেক কষ্ট করে সে বাড়িটিতে চলে আসলাম। এটা ছিল আমাদের অনেক অনেকটা দূর সম্পর্কের একজন আত্মীয়। তবে ওখানে আরও অনেক রিলেটিভ ছিল। এই রিলেটিভটা অনেক আগে থেকেই বলেছিল ওদের বাড়িতে যেতে। যাওয়ার সাথে সাথে আমাদের জন্য ব্যবস্থা করে নিল চায়ের, যেটা আমার খুবই পছন্দ। বেড়াতে গিয়ে আমাকে যদি ভাত না দেওয়া হয় তাতেও আমার কিছু যায় আসে না, যদি না চা খেতে না দেয়। আর এখানে এসে ছোট ছোট বোনরা বলল যে দিদি তুমি যে কালারের লিপস্টিকটা ইউজ করেছো ওভাবেই আমাকে লিপস্টিকটা লাগিয়ে দাও। ওই যে মানুষ বলে না, রক্তের সম্পর্কের আত্মীয় ছাড়াও এমন কিছু আত্মীয় স্বজন মানুষের সৃষ্টি হয়ে যায় জীবনে চলার পথে, সেটা আসলে রক্তের সম্পর্কের চেয়েও বেশি হয়। এই আত্মীয়টাও কিন্তু সেই ক্যাটাগরির। অনেক সুন্দর করে আমরা একটা ভালো সময় কাটিয়েছি। তারপর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। তো এটা মা ওখান থেকে এসে একদম জমি থেকে তুলে নিয়ে এসেছে মূলাটা ভাজি করার জন্য। দেখে অনেকটা কিন্তু বড় ছিল, যদিও ক্যামেরাতে অত বেশি বড় দেখাচ্ছিল না। আমি যদি বাড়িতে আসি, বাড়িতে চানাচুর বা বিস্কিট তেমন একটা বেশি আনা থাকে না, কেননা মা আমি আসার পর থেকেই পিঠা বানায়। আমাদের বাড়িতে পিঠা বানাবো বলতে বানানো স্টার্ট করে দেয়। মা প্রচুর পরিমাণ পিঠা বানায়। তো আমি পিঠা খেতে খেতেই আজকে ভিডিওটি এখানে সমাপ্তি করলাম। আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে আমার এই তুচ্ছ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পরিবারের পাশে থাকবেন এবং নিজের পজিশনে অবশ্যই সন্তুষ্ট থাকবেন। টাটা।